শুধুমাত্র ইনভেস্টিং করেই ধনী হওয়া যায় না। সবথেকে পপুলার এবং সবথেকে বেস্ট অপশন হলো Mutual fund. আপনি হয়তো কোনো চাকরি করেন, দেখা গেল আপনার সেই চাকরি হয়তো কোনোভাবে হারিয়ে গেল, আর আমরা পশ্চিমবাংলায় বাস করি, কার চাকরি কখন চলে যাবে কেউ জানে না। এক বছরের মধ্যেই গোল্ড প্রায় 70%-এরও কাছাকাছি রিটার্ন দিয়েছে। 25 থেকে 30 লক্ষ টাকার মালিক হতেই পারেন। Don't just invest money, invest with a plan. আপনি কি জানেন, মাত্র 1 লক্ষ টাকা আপনি যদি সঠিকভাবে সঠিক জায়গায় ইনভেস্ট করেন, তো অ্যাজ ফিউচারে গিয়ে আপনি কিন্তু খুব সহজেই 25 থেকে 30 লক্ষ টাকার মালিক হতেই পারেন। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, বেশিরভাগ মানুষ জানেই না যে কোথায় ইনভেস্ট করলে রিস্ক কম এবং রিটার্ন বেশি পাওয়া যায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাবো যে 1 লক্ষ টাকা আপনি কোথায় স্মার্টলিভাবে ইনভেস্ট করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও স্মার্ট ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট শুরু করার আগে একটা জিনিস অবশ্যই মাথায় রাখুন, don't just invest money, invest with a plan. অনেকেই ভাবে শুধুমাত্র ইনভেস্টিং করলেই তারা ধনী হয়ে যাবে, কিন্তু আমি বলবো না, শুধুমাত্র ইনভেস্টিং করেই ধনী হওয়া যায় না। ইনভেস্টমেন্ট হলো একটা game of patience plus planning. আপনার 1 লক্ষ টাকার ভ্যালু ফিউচারে গিয়ে কত হবে সেটা পুরোপুরি ডিপেন্ড করবে আপনি এখন ওই 1 লক্ষ টাকাটিকে কোথায় এবং কিভাবে ইনভেস্ট করছেন তার উপর। তাই প্রথমেই আপনাকে কয়েকটা জিনিস বুঝতে হবে। ফার্স্ট, আপনার গোল কি রয়েছে? আপনার short term goal, medium term goal নাকি লং টার্ম গোল? সেকেন্ড, আপনি আপনার ওই টাকাটির ওপরে কতটা রিস্ক নিতে পারবেন। এবং 3 নম্বর হলো আপনার মান্থলি খরচ কত। হ্যাঁ, এই সিম্পল তিনটি প্রশ্নের উত্তর আপনার জানা থাকলেই আপনিও একজন স্মার্ট ইনভেস্টর। এইবার আসি প্র্যাকটিক্যাল প্ল্যানে। ধরে নেওয়া যাক আপনার হাতে 1 লক্ষ টাকা রয়েছে এবং এখন ওই 1 লক্ষ টাকাটিকে কোথায় স্মার্টলিভাবে ভাগ করে করে ইনভেস্ট করা যায়। Step 1, emergency fund. দেখুন, আমাদের প্রত্যেকের যে কোনো সময় কিন্তু এমার্জেন্সি আসতেই পারে। আপনি যেই কাজের সাথে যুক্ত রয়েছেন কোনোভাবে হয়তো আপনার সেই কাজটি বন্ধ হয়ে গেল, কিংবা আপনি হয়তো কোনো চাকরি করেন, দেখা গেল আপনার সেই চাকরি হয়তো কোনোভাবে হারিয়ে গেল। আর আমরা পশ্চিমবাংলায় বাস করি, কার চাকরি কখন চলে যাবে কেউ জানে না।
যাই হোক, এটা মজা করে বললাম। এছাড়াও আরও অনেক ধরনের এমার্জেন্সি রয়েছে যেইগুলো কিন্তু আমাদের উইদাউট প্ল্যানিংয়ে চলে আসে। তো সেই সমস্ত এমার্জেন্সিগুলিকে হ্যান্ডেল করার জন্য আপনার ওই 1 লক্ষ টাকা থেকে 20% অর্থাৎ 20,000 টাকা অবশ্যই আপনাকে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে রাখতেই হবে, অথবা ব্যাংকের অ্যাকাউন্টে না রেখেও আপনি ওই 20,000 টাকাটিকে কোনো ভালো একটা লিকুইড মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে রাখতেই পারেন, যাতে এমার্জেন্সির সময়ে আপনি খুব সহজেই ওই টাকাটিকে ওখান থেকে বার করে আনতে পারেন এবং এটার জন্য আপনাকে যেন কোনো রকমের পেনাল্টি পে না করতে হয়। আর দেখবেন এই 20,000 টাকাটি আপনার এমার্জেন্সির সময়ে কিন্তু আপনাকে খুব হেল্প করবেই করবে। Step 2, mutual fund. Mutual fund হলো লং টার্ম ওয়েলথ ক্রিয়েটার। বর্তমানে আমাদের কাছে ইনভেস্ট করার জন্য যতগুলি অপশান রয়েছে তার মধ্যে সবথেকে পপুলার এবং সবথেকে বেস্ট অপশান হলো মিউচুয়াল ফান্ড। কেননা এইখানে আমাদেরকে কোনো টাইম লাগাতে হবে না, কোনো এফোর্ট লাগাতে হবে না, তা সত্ত্বেও কিন্তু আমাদের টাকা ভারতবর্ষের যেগুলো টপ টপ কোম্পানি, যেগুলো খুব ভালো ভালো ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি, সেই সমস্ত কোম্পানিতে কিন্তু আমাদের টাকা অটোমেটিক্যালি ইনভেস্ট হয়ে যাবে এবং অ্যাজ ফিউচার সেখান থেকে আমাদের কাছে 12 থেকে 15% কিংবা 15 থেকে 18% রিটার্ন আসতেই থাকবে। তাই আপনার ওই 1 লক্ষ টাকার অ্যামাউন্ট থেকে 40% অর্থাৎ 40,000 টাকা আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতেই পারেন, তাও আবার ডাইভার্সিফাইডভাবে। কিছু টাকা লার্জ ক্যাপ, কিছু টাকা ফ্লেক্সি ক্যাপ এবং কিছু টাকা স্মল ক্যাপ ফান্ডে ইনভেস্ট আপনারা করতেই পারেন। এরপর দেখুন আপনি কত টাকা কোন ক্যাটাগরির মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন সেটা সম্পূর্ণ কিন্তু ডিপেন্ড করবে আপনার ওপর। কেননা আপনি যেই ক্যাটাগরির ইনভেস্টর আপনার জন্য কিন্তু সেই টাইপের মিউচুয়াল ফান্ডগুলোই বেস্ট। আপনি যদি কনজারভেটিভ ইনভেস্টর হন, যদি খুব বেশি রিস্ক নিতে না চান, তো আপনার জন্য লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড হতে পারে বেস্ট। আপনি যদি একটু রিস্ক নিতে চান তো আপনার জন্য ফ্লেক্সি ক্যাপ ক্যাটাগরির মিউচুয়াল ফান্ডগুলি হতে পারে বেস্ট। আর আপনি যদি আমার মতো একদম অ্যাগ্রেসিভ ইনভেস্টর হন তো আপনার জন্য কিন্তু অবশ্যই স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড হতে পারে একটা best investment option. Step 3, gold. হ্যাঁ, আমরা ইনভেস্টিংয়ের কথা বলবো আর গোল্ডের কথা বলবো না, এটা কিন্তু একদম অসম্ভব ব্যাপার। তাও কিনা আবার এই বছর, যেই বছর গোল্ড একটা তাবড়তোড় পারফরমেন্স দিয়েছে, এক বছরের মধ্যেই গোল্ড প্রায় 70%-এরও কাছাকাছি রিটার্ন দিয়েছে। দেখুন, গোল্ড মানে শুধুমাত্র কিন্তু গয়না নয়, গোল্ড একটা ওয়েলথ প্রোটেক্টর।
স্টক মার্কেট নিচে চলে গেলেও, বন্ড মার্কেট নিচে চলে গেলেও কিন্তু গোল্ড ভালো একটা পারফরমেন্স দিয়েই থাকে এবং গোল্ড থেকে ভালো একটা রিটার্ন তার ইনভেস্টাররা পেয়েই থাকে। হ্যাঁ, এমন অনেক মানুষ রয়েছে যারা হয়তো বলবে যে গোল্ডে ইনভেস্ট করা মানে একদম বকবাস, গোল্ডে ইনভেস্ট করা কারোরই উচিত নয়। তো আমি কিন্তু ওই সমস্ত মানুষদের সম্পূর্ণ বিরুদ্ধে। আমি সবসময় বলি যে প্রত্যেকটা মানুষের পোর্টফোলিওতে কিছুটা পার্সেন্টেজ গোল্ড অবশ্যই অবশ্যই থাকা উচিত, তবেই কিন্তু আমাদের পোর্টফোলিও স্টেবল হবে। তাই নিজের পোর্টফোলিওকে স্টেবিলিটি প্রোভাইড করার জন্য আপনিও আপনার 20% অর্থাৎ 20,000 টাকা গোল্ডে ইনভেস্ট করতেই পারেন। এবার দেখুন, আমি যে বলে দিলাম গোল্ডে ইনভেস্ট করতেই পারেন, তার মানে কিন্তু এটা একদম নয় যে আপনি গিয়ে গোল্ড জুয়েলারি কিনে আনবেন। 20,000 টাকা দিয়ে গোল্ড পারচেস করতে গেলে তার মধ্যে দেখবেন হয়তো 5,000 কিংবা 6,000 টাকা মেকিং চার্জেই চলে যাবে। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু খুব ভালো একটা রিটার্ন পাবেন না। তাই গোল্ডে ইনভেস্ট করার বর্তমানে সবথেকে স্মার্ট উপায় এবং সবথেকে বেস্ট উপায় হলো গোল্ড ইটিএফ, যেখানে কিন্তু আপনারা মাত্র 100 টাকা থেকেও ইনভেস্ট করতে পারবেন। তো গোল্ডে যদি ইনভেস্ট করতেই হয় তো আমি বলবো আপনারা গোল্ড ইটিএফ এর সঙ্গেই যান। স্টেপ 4, স্টক মার্কেট বা ডাইরেক্ট স্টক পিকিং। আপনার যদি বেসিক নলেজ থাকে, আপনি যদি শেয়ার অ্যানালাইজ করতে পারেন, তো অবশ্যই আপনার ওই টাকা থেকে 10% অর্থাৎ 10,000 টাকা দিয়ে আপনি কিন্তু নিজে থেকে স্টক পিক করতেই পারেন। যে কোম্পানিগুলি ফান্ডামেন্টালি স্ট্রং, যে কোম্পানিগুলির বিজনেসে অনেক দম আছে, যে সমস্ত কোম্পানিগুলি ফিউচারিস্টিক বিজনেস করছে, সেই সমস্ত কোম্পানিগুলিকে অ্যানালাইজ করে তার ভ্যালুয়েশন চেক করে আপনারা ওই সমস্ত কোম্পানিতে ইনভেস্ট করতেই পারেন। হ্যাঁ, মানছি রিস্ক একটু বেশি, কিন্তু লং টার্মে, লং রানে গিয়ে কিন্তু এখান থেকে রিটার্নটাও হাইয়েস্ট পাওয়া যায়। আর দেখুন, শুধুমাত্র যে আমি বলছি আপনাকে ডাইরেক্ট স্টকে ইনভেস্ট করতে, সেটা কিন্তু ভালো একটা রিটার্নের জন্য নয়, সেটা বলছি যাতে আপনার অভিজ্ঞতা বাড়ে। কেননা আপনি যখনই একটা শেয়ারের ফান্ডামেন্টাল অ্যানালিসিস করতে যাবেন, সেই কোম্পানির ভ্যালুয়েশন চেক করবেন, সেই কোম্পানির পি রেশিও, আরওই, আরওসি, এইসব জিনিস যখন আপনি চেক করবেন, কিংবা ওই কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট, অ্যানুয়ালি রিপোর্ট কিংবা কন কল রিপোর্ট, এইগুলি যখন আপনি পড়বেন, তো স্টক মার্কেটে কিন্তু আপনার নলেজ অনেকটাই বাড়বে, যার ফলে আপনি অ্যাজ ফিউচার ভালো ভালো কোম্পানিগুলিকে আপনি নিজে থেকেই কারোর সাহায্য ছাড়াই চিনতে পারবেন খুব সহজেই। স্টেপ 5, স্কিল ইনভেস্টমেন্ট। সবচেয়ে আন্ডাররেটেড কিন্তু সবথেকে পাওয়ারফুল ইনভেস্টমেন্ট হলো নিজের ওপর ইনভেস্টমেন্ট করা। এরপর যদি আপনি বলেন যে নিজের ওপর ইনভেস্ট করা সেটা আবার কি জিনিস, তো দেখুন, আপনার যে 10% টাকা বেঁচে রয়ে গেল, এখনো 10,000 টাকা আপনার হাতে রয়ে গেল, সেই টাকা দিয়ে কিন্তু আপনি কিছু ভালো ভালো কোর্স করতে পারেন, কিছু নতুন স্কিল আপনি শিখতে পারেন, যেমন video editing, graphics design, coding, etcetera etcetera. যার ফলে কি হবে, আপনার এই ছোট্ট ইনভেস্টমেন্ট থেকেই আপনার কাছে কিন্তু সেকেন্ড ইনকাম সোর্স একটা আসবে। তাই আমি সবসময় বলবো, আপনার মোট অ্যামাউন্ট থেকে 10% টাকা আপনি খরচ করে অবশ্যই নিজের স্কিল ইমপ্রুভ করুন। এটা আপনাকে একটা এক্সট্রা মানি অবশ্যই এনে দেবে। এরপর আপনাদেরকে ইনভেস্টিং নিয়ে কয়েকটা টিপস দিই, যেগুলি ফলো করলে আপনাদের রিটার্ন একটু হলেও বেশি আসবে আপনার কাছে। ফার্স্ট, ইএমআই দিয়ে কখনোই ইনভেস্টিং করবেন না। আপনার যদি ধার থাকে বা আপনার যদি কোনো একটা লোন থাকে, তো আগে সেই লোনটা গিয়ে রিপে করুন, তারপরে কিন্তু ইনভেস্টিং করতে আসুন। এইটা একদম করবেন না যে লোন নিয়ে আপনারা ইনভেস্টিং শুরু করবেন, আহা, এটা ভুল করে কখনো করবেন না। নাম্বার 2, ডাইভার্সিফাইড করুন, কিন্তু ওভার ডাইভার্সিফাই নয়। আপনার টাকা থেকে যে কোনো এক জায়গায় ইনভেস্ট না করে 2-4 জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাখুন। আর ওভার ডাইভার্সিফাইড মানে কি, 2-4 জায়গা বাদ দিয়ে 15-20টা জায়গায় আপনি ইনভেস্ট করবেন, তখন সেটাকে বলা হবে ওভার ডাইভার্সিফাইড। তো একদম এটাও করবেন না, এটা আপনার রিটার্ন বাড়ানোর চেয়ে কমাবে বেশি। নাম্বার 3, ইনভেস্টমেন্ট করার পরে সেখানে 5 থেকে 10 বছর অবশ্যই অপেক্ষা করুন, কেননা যে কোনো একটা অ্যাসেট ক্লাস থেকে ভালো একটা রিটার্ন পেতে গেলে আমাদেরকে কিন্তু ধৈর্য ধরে বসে থাকতেই হবে। এরপর চলুন আপনাদেরকে এক্সাম্পল দিয়ে বোঝাই, আপনি যে 40,000 টাকা মাত্র মিউচুয়াল ফান্ডে ইনভেস্টিং করলেন, তো সেই টাকাটি লং রানে গিয়ে আপনার কাছে কত টাকা এনে দিতে পারে। ধরুন আপনি 40,000 টাকা এখনই কোনো একটা ভালো ফ্লেক্সি ক্যাপ ফান্ডে লামসাম ইনভেস্ট করে দিলেন, যেখানে কিন্তু 15 থেকে 18% রিটার্ন আসতেই থাকছে। গত 5 বছরের যদি আমরা রিটার্ন দেখি সমস্ত ফ্লেক্সি ক্যাপ ফান্ডের, তো সেখানে 15 থেকে 18% রিটার্ন প্রত্যেকটা ফান্ডই কিন্তু আমাদেরকে দিয়েছে। এবার দেখুন, 15 থেকে 18% রিটার্ন পাওয়া মানে কি, আমরা রুল অফ 72 সকলেই জানি। তো সেই হিসেবে প্রত্যেক 4 থেকে 5 বছরের ভেতর আমাদের টাকা কিন্তু ডবল হতেই থাকবে। তো আসুন একবার ক্যালকুলেট করে দেখে নিই আমাদের 40,000 টাকার লামসাম ভ্যালুটা কয়েক বছর পর গিয়ে কতটা অ্যামাউন্ট দাঁড়ায়। 40,000 টাকা আপনি এখন লামসাম ইনভেস্ট করে দিলেন, 5 বছর পরে গিয়ে ওই টাকাটির ভ্যালু হয়ে দাঁড়াবে প্রায় 1 লক্ষ টাকা। 10 বছর পরে গিয়ে ওই টাকাটির ভ্যালু হয়ে দাঁড়াবে 2 লক্ষ টাকা। 15 বছর পর গিয়ে ওই টাকাটির ভ্যালু হয়ে দাঁড়াবে 4 লক্ষ টাকা। 20 বছর পর গিয়ে ওই টাকাটির ভ্যালু হয়ে দাঁড়াবে 8 লক্ষ টাকা।
25 বছর পর গিয়ে ওই টাকাটির ভ্যালু হয়ে দাঁড়াবে 16 লক্ষ টাকা এবং 30 বছর পর গিয়ে ওই 40,000 টাকার ভ্যালু আপনার হয়ে দাঁড়াবে প্রায় 32 লক্ষ টাকা। আর দেখুন, আমি যে বলে দিলাম 32 লক্ষ টাকা, এটা কিন্তু কোনো রকম গ্যারান্টেড রিটার্ন নয়। এটা আমরা মোটামুটি ধরে রাখতেই পারি যে এতটা রিটার্ন আমাদের কাছে আসবে। এখান থেকে 2-4 লক্ষ টাকা বেশিও আসতে পারে, 2-4 লক্ষ টাকা কমও আসতে পারে। তো দেখতে তো পেলেন মাত্র 40,000 টাকার ভ্যালু আজ থেকে 30 বছর পরে গিয়ে কিন্তু প্রায় 30 লক্ষ টাকা হয়ে দাঁড়াচ্ছে। এরপর যদি আপনি বলেন যে 30 বছর পর গিয়ে 30 লক্ষ টাকা নিয়ে কি হবে, তো দেখুন এইটারও আপনাকে ক্লিয়ার একটা উত্তর দিই। আমি যেই এলাকাতে বসবাস করি, আমাদের এলাকাতে 20 বছরের মধ্যে প্রায় 90% ছেলে ইনকাম করতে পেরেই যায়। তো এই 20 বছর বয়সে যদি কোনো ছেলে একবার 40,000 টাকা লামসাম ইনভেস্ট করে দেয়, তো সে 50 বছর বয়সে গিয়ে হাতে কিন্তু 30 লক্ষ টাকা পেয়ে যাবে। আর আমাদের আশেপাশে আমারই গ্রামে এরকম 90% মানুষই রয়েছে যাদের কাছে কিন্তু 30 লক্ষ টাকা নেই। হ্যাঁ, সত্যি নেই। তো যদি এখনকার ছেলেমেয়েরা এই জিনিসগুলি ফলো করে, এই রুলসগুলি মেনে চলে, তো আজ থেকে 30 বছর পর কিন্তু তারা 30 লক্ষ টাকার মালিক খুব সহজেই হতে পারবে, যেটা কিন্তু তাদের বাবাদের আর তার কাকাদের কাছে এখন নেই। তাই 1 লক্ষ টাকা এখন একটা ছোট অ্যামাউন্ট মনে হলেও কিন্তু ফিউচারে গিয়ে এটাই কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডমের ফার্স্ট স্টেপ হতে চলেছে। তাই এটিকে স্কিপ না করে, অ্যাভয়েড না করে এটিকে কনসিডার করুন এবং অ্যাপ্লাই করার চেষ্টা করুন। তো আজ আপনি খুব সহজেই শিখে গেলেন 1 লক্ষ টাকা কিভাবে স্মার্টলিভাবে স্টেপ বাই স্টেপ ইনভেস্ট করতে হয়। যদি ভিডিওর টপিকটি একটু হলেও হেল্পফুল মনে হয় তো অবশ্যই আমার জন্য একটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে এসে নিজের মতামতটা অবশ্যই জানিয়ে যাবেন।